ঢাকার আকাশে ছেয়ে গেছে ঘন কালো ধোঁয়া। আগুনে দাউ দাউ করে চলছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসের গুদাম এলাকা। একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে আশপাশ। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে। দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। বিমানবন্দরের মতো সুরক্ষিত এলাকায় আগুন লাগার ঘটনায় জনমনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। কেউ বলছেন এটা পরিকল্পিত নাশকতা, আবার কেউ মনে করছেন এটি নিছক দুর্ঘটনা। তবে আশ্চর্যের বিষয়, মাত্র পাঁচ দিনের ব্যবধানে ঢাকা ও চট্টগ্রামে ঘটেছে তিনটি বড় অগ্নিকাণ্ড। চোদ্দ অক্টোবর রাজধানীর মিরপুর শিয়ালবাড়ির তিন নম্বর রোডে একটি রাসায়নিক গুদামে ভয়াবহ আগুন লাগে। আগুন বিস্ফোরিত হয়ে দ্রুত পাশের ভবনে ছড়িয়ে পড়ে। ভবনটিতে ছিল প্রিন্টিং ও পোশাক কারখানা। পরে দোতলা ও তিনতলা থেকে উদ্ধার করা হয় ষোলোটি লাশ। এই ঘটনার রেশ না কাটতেই ষোলো অক্টোবর চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের একটি আটতলা ভবনে চিকিৎসা সরঞ্জাম তৈরির কারখানায় আগুন লাগে। যদিও প্রাণহানি ঘটেনি, ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক। ঘটনার কারণ অনুসন্ধানে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর একদিন পর সতেরো অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো হাউসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের তীব্রতায় বিমানবন্দরের সব ফ্লাইট ওঠানামা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ঘটনাটি বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা বিশ্লেষণ। এটি কি দুর্বল অগ্নি নিরাপত্তা ব্যবস্থার ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিত এবং এর সঙ্গে রাজনৈতিক উদ্দেশ্য জড়িত। বিভিন্ন রাজনৈতিক দলও একে নির্বাচন বানচাল করার প্রচেষ্টা হিসেবে দেখছে। একই সময় রাজধানী ও বন্দর নগরীতে ধারাবাহিক অগ্নিকাণ্ড এখন মানুষের মনে আতঙ্ক তৈরি করেছে। তদন্ত চলছে, তবে প্রশ্ন রয়ে গেছে, এগুলো কি কেবল কাকতালীয়, নাকি দেশের স্থিতিশীলতাকে নষ্ট করার এক বৃহত্তর পরিকল্পনার অংশ? Mithila Tabassum, national desk, Doyel news.